আল্লাহরাসুল সাইসলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছে দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে আগুন আল্লার আসুল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আহ আলা মুখালি মালা হ হালা হা লা দাহ আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবী পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই বললে বললেন ইয়া রাসূলুল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসূল বললেন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তাহলে রাগ কমানোর ঘর নাম কি সবাই বলেন আল্লাহু আকবার বিল্লাহি মেনা সাই তানের রজিম এটা হচ্ছে এক নাম্বার ফর্মুলা এটা কয় নাম্বার মানে থাকবে রাগ আসলে এইটাটা পড়বো মুহূর্তেই রাগকে ঠান্ডা করে দিবে কে দুই নাম্বার ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন ঠিক কয় কিপ সাইলেন্ট কোল ডাউন রিল্যাক্স করেন থামেন অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন অনেকে রেগে গেলে গড়গড় করে কি জানো বলে গালিগালাজ করে 14 গুষ্টি উদ্ধার করে স্যার আসলে নাই না এই গালি যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কোয়াইট اذا غضب احدكم فليسكت বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে যেন কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালি করবেন না চিল্লা ফাল্লা করবেন না চৌদ্দ গুষ্টি নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবেন কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানে শেষ বাড়িতে চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে দুই চুপ থাকবো তিন বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যায় না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির শুদ্ধ তালাক দিয়ে ফেলা আসলে নাই কয় তোর মা রে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা রে তালাক দেয় চোদ্দ গোষ্ঠী দেয় এরকম ডাকাই আসলে নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলা নাই উমরে ফারুক যখন খালিফা রাদি আল্লাহ তালু এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এসে উমরে ফারুক কে বললেন ইয়া আমির আল মুমিনিন বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনা ডেকে আনা হলো বললো বাটু তালাক দিবার তিনটা একশোটা দিলা ক্যান রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল ওমরে ফারুক বললেন চাই আর চালাক শেহার ইল্লাহ তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআন এর এটা নিয়ে ফাইজদামি করলি ক্যান এদিকে বিচার করি জামাই বৌরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠের উপর পড়বো কই করবে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া

দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া যেন বসে যায় বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সে যেন শুয়ে যায় দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে ঘুমিয়ে যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসোফার ছিল ইসলাম এই কথাগুলোর দান কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সুবানাল্লাহ পড়েন তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় দিবে কে উজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন

মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আউজুবিল্লাহ করবেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ঝাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে